তাহলে চলো চাচি, আর দেরি করবো না, আসল কাজটা শুরু করি।
আচ্ছা ঠিক আছে, শুরু করো।
আসো
বাইস্তাটারে কখন ফোন দিছি, এখন আসার নাম নাই। হ্যাঁ, এই জোর জঙ্গল আর কতক্ষণ দাঁড়াইতাম, যদি কেউ দেখে পরে কইব কি গো তোমরা দাঁড়ায় রইছো কি লিগা, কি সমস্যা? মানুষের কৈফত দিতে দিতে আমি অস্থির। আর এমন জঙ্গল, হ্যাঁ ভয় লাগে, কি করি।
চাচি, তুমি আইছো?
আরে আইসি, এত দেরি করলি কে?
আরে আমার কত কাজ বাজ আছে তুমি জানো না, কাজ বাজ শেষ করে তারপর আইতে হয়। তুমি যেই জায়গায় আইছো চাচি কি আবার দেখছেনি?
আরে না, তোর চাচা দেখে নাই। আর তোর চাচা দেখলেই সমস্যা কি? হ্যাঁ, ওই বেটা যদি আমার কাজ কাম করেই পারতো তাহলে কি আর আমি তোরে ফোন দিয়ে নিয়ে আসতাম?
তা অবশ্য ঠিক বলছো, যে এবারে দেখে এবার কি করবো, বেড়ায় তার কাজের সময় তার কামটা করতে পারে না।
হ, বুঝছিস কি কইছি? আমি এখানে একটা হোটেলে যাবে চাইতেছি, কিন্তু আমি তো কোনো হোটেল মোটেল কিছু চিনি না। তাই কই কি, তোর কি কোনো পরিচিত হোটেল মোটেল আছে?
হোটেলে যাইবা?
হ, তুই তো মনে কর ছেলে মানুষ, এই নানান জায়গায় যেতে যেতে তোকে অভ্যাস হয়েছে, আমি তারা এই কোনো জায়গায় যাইতেই নেই, তাই মতো কিছু বুঝি নেই। তুই তো পরিচিত কোনো হোটেল মোটেল থাকে তাহলে হিনে আমার নিয়ে চল।
বুঝতে পারছি, পরিচিত। হ্যাঁ, একটা পরিচিত হোটেল আছে, যেটাতে আমি অনেকবার গেছি, কোনো সমস্যা নাই, পুরো একটা সেফটিওয়ালা হোটেল।
সেফটি টেফটি বন্ধ কর, এই সেফটি দিবে যায় যদি কেউ যদি দেহে ওরে মনে কর তোরও কপাল শেষ আমারও কপাল শেষ, বুঝিস নাই কি কইছি?
আরে না, কিচ্ছু হইব না, তুমি আহো, তুমি আমার ভরসা যাইতেছো না, আমি তোমার পুরো একবার সেফটি ভাবে নিয়ে যাবো, আবার নিয়ে আসবো, কোনো ঝামেলা নাই।
হ হ ঠিকই কইতেছ। রাস্তাতে যাওয়ার সময় যদি কেউ জিগে কি গো তোমরা কই যাইতাছো এদিকে, কমে তো এই শপিং টপিংয়ে যাই, এইটা শপিং টপিং করতেছি, বুঝছিস কি কইছি?
হ্যাঁ, চাষি বাইসতে একলে যাইতেই পারে কোনো জায়গায়।
অবশ্যই, তুই কিন্তু ভুলে ভুলে কই দিস না যে আমরা হোটেলে যাইতাছি, তাই কিন্তু তোরও খবর আছে আমারও খবর আছে।
না না, আমি এত বোধাই না, চলো।
এই সেই রোদ উঠছে, এ দেখ এই রোদের ভিতরে আর ভালো লাগতেছে না, চল যাই আয়।
ও আহো আহো।
আসলো নাকি? কে?
আরে মামা,
আরে ভাগনা, আজকে আবার কারে লয়েছো?
মামা এটা কিন্তু সম্পর্কে কিন্তু চাষি লাগে, চাষি একটু রুমটা একটু ওইভাবেই দিয়েন। আগে তো লুই আইছি ডাইনে বামেতে, যেটি পাইছি ওটি টাইনা গেছে লুই আইছি। আর এটা চাষি বুঝেন না, ফ্যামিলি মেম্বার, এটা তো ওইভাবে রাখতে হইব।
কিন্তু চাষিরে তুমি এই আবাসিকে নিয়ে আসলা, এটা কেমন লাগে বলো?
আহা, আপনার টাকা দরকার, আপনি টাকা নেবেন। এই প্রত্যেকটা বার না আপনি এসে খালি খ্যাস খ্যাসানি, এটা ছোটটারে নিয়ে আইসো কে, এই বড় আনছো কে, আপনার সমস্যা কি? আপনি রুম ভাড়া দিবেন, টাকা নেবেন, ব্যাস। আপনি কাই, আপনি এত কিছু জানা দরকার আছে?
ভাগনা চাষি হলে কি হবে, কিন্তু জোশ আছে।
যে আমার জিনিস বাজে নজর দিয়েন না।
আচ্ছা আহা, এটা কেমন কথা, নজর দেবো কেন? ভাগনার জিনিস কি আর নজর দেওয়া পারি?
এই
মামাই নজর দিবে না। তো ঠিক আছে চলো রুমটা দেখাই দিই।
হ্যাঁ রুমটা দেখাই দেন। চাচি লন লন হাঁটেন।
আরে চলো এবারে, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, আমি এটা ঠিক করে নেই। আজকে এমন একটা কাস্টমার আসছিল ভাগনা, বুঝছো? তারপর আবার চারটা বালুস লাগবে, ওই রুম থেকে আবার চারটা বালুস আবার নিয়ে আসলাম। ওর নাকি বল,
বিছনার আজকে এই অবস্থা কি লিগা? হ্যাঁ এনি কি হাই ঘুমাইছে নাকি আবার যুদ্ধ করছিল?
আর বলো না, ও যুদ্ধ করার মতোই, মানে এমন বিখাউজ একটা কাস্টমার, মানে ওরা আবার নাকি বালুস ছাড়া বলে চলেই না, আবার এই মাজার নিচে বালুস দিয়ে।
ও ও এই কারণে সাইড সাইডটা বালিশ আনছেন?
হ্যাঁ, তো যাই হোক, এখন এই দুইটা বালিশ থাকলো, দুইটা বালিশ দিয়ে তুমি করো, তাহলে যদি তোমার লাগে তাহলে তুমি নিতে পারো।
হ্যাঁ কি দুইটা বালিশ নিয়ে যাবেন গা মানে?
তোমার লাগবে নাকি?
হ্যাঁ রুম কি আমি কি কম টিয়া দিয়ে ভাড়া নিছি? হে বেটা কি আমাকে বেশি টিয়া ভাড়া দিছে?
সেটা না হলে বুঝলাম, কিন্তু বালিশ যদি তোমার লাগে তাহলে রেখে দাও।
হ্যাঁ আমার লাগবো। হ্যাঁ সাইড সাইডটা বালিশ, দুই বালিশ দিয়ে অনেক সুন্দরভাবে একটা পজিশন হইব। রাহেন রাহেন, সাইডটাই লাগবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যখন যেটা প্রয়োজন হবে তাহলে আমরা ডাক দিও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আপনি যান, আর সময় নষ্ট করেন না, যান।
আচ্ছা ঠিক আছে।
এই বেটার দেন যে লুচ্চের মতো চোখে গেছে।
এই ওহ লুচ্চা, হোটেলের দালাল ক্যাশিয়ার মসজিদের মুয়াজ্জিম হইব, একটু লুচ্চাই তো হইব।
এমন বাবা আমার দিকে তাকাইছে, মনে হচ্ছে চোখ দিয়ে গিলে খাইতেছে আমারে।
হ্যাঁ কি কো এলে তো কই আমার তোমার শরীর কেমন জানি ঘামা ঘামা দেখা যাইতেছে, ওই তো চোখ দিয়ে তো অর্ধেক খায়া লাইছে।
এর লেগে তো ঘামে গেছি। এর মনে করে বাকি যেটুকু আছে ওইটুকু তুমি খাবা।
ও বাকি বেশ দিনে আবার ওই খায়া লাইলো।
হ্যাঁ না বেশি খাই না, অর্ধেক খাইছি।
ও
চোখ দেখাইছি তো তাই অর্ধেক। হ্যাঁ জিনিস দেখাই তো পুরো দেখাই তো, জিনিস দিয়ে তুমি খাবা, তুমি পুরো দেখাবা।
হ তা অবশ্য ঠিক আছে। তাই চাচি এখন কেমন লাগতেছে তোমার? এই তুমি অনেকদিন পরে বাইস্তার কাছে আইতে আল্লাহ।
হ্যাঁ সাসি কেন সাসি?
ওমা তুমি কি সম্পর্ক তো ভুলে গেছো গা?
কিসের সম্পর্ক? সম্পর্ক তো আমি জানি না।
ও হো আমরা তো এখন হোটেলে আইছি, এখন তো আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আবার যখন বাইরে হবো তখন আমরা চাচি বাইস্তা না?
হ্যাঁ এবার লাইনে আইসো।
সরি সরি সরি, আর হবে না।
আইসো মন করো এই জিনিসটার লেগে আবার সাসি আর বাঁচতে শুরু করে দিছো না?
কইস তো আর কমু না, এবার ভুল হয়েছে। এখন লো না, আমার তো শরীরটা খালি মেস মেসাইতেছে, কখন তোমার উপরে ঝাঁপাইয়া পড়বো।
আচ্ছা আমি আজকে কিছু করতে পারবো না, বাকি সুখটা তুমি আমারে দিবা।
ও তুমি খালি শুয়ে থাকবো, বাদ বাকি যা করার সব আমি করতাম।
খালি শুয়ে থাকবো আর কিছু করুম না।
আজকে যে কত পজিশনে যে তোমার হওয়ামু তোমার ধারণার বাহিরে।
আচ্ছা ঠিক আছে।
তুমি কম না যে আমার চাচা তোমার সুখ দিতে পারে না, আজকে আমি তোমার সব সুখ দিব।
হুম
তোমার চাচার সুখ আর লাগবো না, আমার সুখ পাইলেই তোমার একবারে মন ভরে যাবে।
আচ্ছা ঠিক আছে, সুখ যদি দিতে পারো তাহলে মনে করো প্রতিদিন একবার করে হোটেলে নিয়ে আমো।
ঠিক আছে।
তাহলে কোন পজিশনে যাবো?
হ্যাঁ
হ্যাঁ, যেমনি আছে আপাতত এটা দিয়ে চালাই, পরে এই দুই বালিশের কাজ করতেছি। আপাতত এই দুই বালিশ রেস্টে থাকো।
হ্যাঁ, এই দুটো রেস্টে থাক। এখন যেমনি শুইছি, এখন আসো একটু দান 1 মিনিট, তারপরে বালিশ দুইটা নিচে দিবা, মানে কোমরের নিচে দিয়ে 1 মিনিট, এরকম করতে করতে যখন সময় পার হয়ে যায়।
তুমি কি আর 1 মিনিট 2 মিনিটের কথা কও? আমি সর্বনিম্ন এক পজিশনে গেলে কম করে হলেও 10 মিনিট করে আমার সময় লাগবো।
হ্যাঁ,
হ্যাঁ
তার মানে 2-3 ঘন্টা লেগে আইছি সব সময়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি তো সেটাই চাই, বুঝো না কেন লেগা।
তাহলে চলো চাচি, আর দেরি করবো না, আসল কাজটা শুরু করি।
আচ্ছা ঠিক আছে, শুরু করো।
আসো।
বাইসতে আজকে কিন্তু সেই মজা পেয়েছি।
হ্যাঁ, তোমার তো মজা পাই ভাই, আর আমি তো পুরো একবারে ক্লান্ত হয়ে গেছি। এইভাবে আমি আর পারতাছি না, মজার চাইতে বেশি দুর্বল হইতাছি।
তাহলে কোন ভাবে?
উড়ো, এভাবে হইব না, বালিশের পজিশন লাগবো এইদিকে।
আবার কোন ভাবে? হ্যাঁ
হ্যাঁ, এইদিকে যাও,
আচ্ছা শুইলাম।
খালি শুইলে হইব না, মাঝে তলে বালিশ দিতে হইব।
তাহলে মাথার তলে বালিশ, এটা কোন স্টাইল?
হ্যাঁ, এই স্টাইলে তুমি দেখো, এই স্টাইলে মজা পাইবা আরো বেশি।
এই স্টাইল তো কোনো সময় নিয়ে নিয়ে এসে দাও
নাও, এই যে আরেকটা দিবা, একটা।
না, আর দিও না, দিও না, এন দিয়ে অনেক গুছা হয়ে গেছি।
ও, এখন আমার লেগা সুবিধা হইব, এখন আমি আর ক্লান্ত হবো না।
শুয়ে দেবো না? আচ্ছা ঠিক আছে, আসো।
আচ্ছা চলো তাইলে। এই তো এখন শোনা আমার আরাম হইতাছে, এখন তোমার একটু কষ্ট হইব।
বাইসতে এই স্টাইল তো সেই মজা। হ্যাঁ আগে তো জানতাম না, আগে তো জানতাম না, তাহলে মাঝে মাঝে স্টাইল নিতাম। যেহেতু এখন ভালো লাগছে, তাহলে এখান থেকে এই স্টাইলে দিবা, বুঝছো কি কইছি?
আচ্ছা এই যে
ওরে বাইসতে রে, হ্যাঁ কি এক বালিশ শিখছো দোয়া আমাদের তলে দিয়ে আমার একদম কোমরটা গেছে গা।
শোনো চাচি, আমি তো আগে পরে কখনো বালিশের কথা শুনি নাই, কিন্তু ওই যে আমার মামাটা দেখলো না হোটেলে, হ্যাঁ যখন কইলো যে বালিশ দিয়ে কাজ করছে, তখনই আমার মাথায় হাত খা করে মনে হইলো যে আমার বন্ধু বান্ধব তো সবসময় কয় যে কোমর তলে বালিশ দিয়ে কাজ করে নাকি বলে অনেক মজা, এর লিগা তো আমিও বালিশ দিয়া নিলাম।
কোমরটা ভাঙছে তাতে কি হয়েছে, মজা কিন্তু সেই পাইছি।
মজা পাইছো না?
হ্যাঁ
আমিও তো চাইছি যে তুমিও মজা পাও আমিও মজা পাই, পরিশ্রম যাতে বেশি না হয়। তো নো, এখন বাইরে হই, অনেক সময় হয়েছে তো।
হ্যাঁ, আমাকে তো সময় শেষ নেই।
হ্যাঁ চলো চলো।
আচ্ছা চল চল।